বন্ধুরা, অনেক আছে না টেলারিং কাজটারে খুব ছোট বলে মনে করে। আমি কিন্তু এটা কোনোদিনও মনে করি না, কারণ এই টেলারিং কাজের দ্বারা একজন নারী কিন্তু স্বাবলম্বী হয়ে ওঠে। তাও ঘরের চার দেওয়ালের মাঝখানে থেকে সে কিন্তু ভালো একটা অর্থ উপার্জন করতে পারে। আর যদি সে কাজটা প্রফেশনাল ভাবে শিখে, তাইলে কিন্তু সে সেলাই কাজের সাথে সাথে অন্যের প্রশিক্ষণ দিতে পারে। তাইলে কি সে নারী স্বাবলম্বী না? উত্তরটা কিন্তু আপনারাই দিবেন। তো বন্ধুরা, আমরা টেলারিং ক্লাসের কিন্তু প্রথম ব্যাচ শুরু হয়ে যাবে, দ্বিতীয় আরেকটা ব্যাচ শুরু হইব। যদি আপনিও টেলারিং কোর্স করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন। যখন আপনি প্রফেশনাল ভাবে কাজ শিখবেন তখন কিন্তু আপনারা স্বাবলম্বী হইতে কেউ আটকাইতে পারতেন না। তো অতি সত্বর আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
এই যে ক্লাসের শেষে হইতাছে এখানে পায়েসের পার্টি, পায়েস পার্টি। আর পায়েস যিনি আনছেন ইনি হলেন এই যে সুপর্ণা, সবাই লেগে কষ্ট করে রান্না করে আনছে, অসংখ্য ধন্যবাদ।
Thank you. আর এমনি বাড়িতে বানাইছে আর কি, আমি কাইছে সবাই লিগে অল্প অল্প করে একদম প্রসাদের মতন হইছে সবাই লিগে খাই।
অল্প অল্প না, আমরা সবাই মিলে খাইতেছি, তাহলে চিন্তা করতে পারেন এক চামচ করে হলে কতটুকু হয়েছে, প্রচুর।
এমনি আমি পায়েস খাই না, সুপর্ণা রান্না করে আনছি দিকে খাইতেছি, খুব ভালোই হয়েছে। না, পায়েসটা খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, মন থেকে আনছে।
Thank you, thank you. আসলে বলতে
হ্যাঁ না না, কইতেই কইতেই যে না পায়েসটা মন থেকে আনছি। আবার অনেক আমরা ক্লাস করেন না, এরা খাওয়ান খান, আমরা ক্লাস শেষ, ক্লাস শেষের পথে এরপরে খাইতাছি, কারণ তারাও সবাই ক্লান্ত, খিদার্ত মানে ক্ষুধার্ত, তো খাইলে একটু মাইন্ডটা ফ্রেশ হইব এই কারণে।
আমরা সবাই করি, ক্লাসও করি, খাও না পায়েস সবাই করি।
আর উনি খাইছেন ভাত, উনি ভাত নিয়ে আইছেন, উনি আর পায়েস টায়েস খাইছেন না। ম্যাডাম একটু পায়েস খান। আজকে ম্যাডাম, আজকে আপনার বউর একটু মনটা খারাপ খারাপ, কি লেগে জানি না, ও শরীরে বসে এনার্জি নেই আজকে, এনার্জি লস হয়ে আছে গা।
মন খারাপ না, শরীরে বেশি
দেখি আমরা কিছুক্ষণ পরে এনার্জি বাড়ানোর চেষ্টা করতেছি।
সারাদিনের কাজকর্মের পর অনেক পরিশ্রান্ত, কিন্তু তারপরও আবার একটু রেস্ট টেস্ট করছি, রেস্ট করে স্নান টান করে ফ্রেশ হইয়া ওখানে আবার রেডি হইলাম, রওনা দিছি নিমন্ত্রণ খাইতে। আপনারা কইবেন মা গো মা, তাই না যে কত নিমন্ত্রণ খাইতারি, কেমনে জানি খা, কিতা গরম জীবন, এই তো জীবন। ততদিন আছি এই ফলে শেষ, ততদিন আছি আনন্দ ফুর্তি কইরা যাই। আজকে গেলে কালকার কেউ কান্দিন না নাই, উফ গেলাম ওই লক্ষণ ফিরা, তো আনন্দ ফুর্তি কইরা লই। পরিশ্রম হলে কিন্তু সবকিছুর মধ্যে তো পরিশ্রম আছে, ঘুরতেও পরিশ্রম, খাইতেও পরিশ্রম, কাজ করতেও পরিশ্রম। তো যাবো আমার এক দেওয়ারের বাড়িতে আজকে ঘর যাত্রা, যাইলাম বলে একটু আগেই, কিন্তু কিছু করার নাই, লেট হয়ে আছে, কর্মজীবনে লেট হয়ে আছে গা। তখন যাই তারা বাড়িতে সোজা, ওইখানে যাই আবার দেখা হইব।
এই যে বড় লোকের বাড়িতে আইলাম। নমস্কার স্যার, কেমন আছেন? এ আমার আমার দেওর। হ্যাঁ হ্যাঁ
मोदी नमस्ते नमस्ते। আপনি ভালো আছেন তো?
একদম একদম ভালো আছে,
আচ্ছা ঠিক আছে,
तो वीडियो
ভালো আছে, ভালো আছে।
ওকে।
वीडियो बना रहा है, दो मिनट बाद में लाइव आ जाएगी।
এই আমরা আমরা বিশুদ্ধ হয়েছে কিন্তু
আরে কেমন আছো?
বিশুদ্ধ বদি আছে না তো
আচ্ছা পুরো ব্যাটালিয়ন কিটা
ভালো। আপনারা এত লেট হয়েছে আমরা ভাবতে পারছি না, আমরা ওয়েট করতে করতে
ये लोग जो इधर आया है ना, ये तो ऐसे
পুরা
এর লেগে আইছি।
ही बाइक जानता है।
পুরা ব্যাটালিয়ন দিয়ে পড়ছে, পুরা ব্যাটালিয়ন ব্যাটালিয়ন आ गया, पूरा पूरा बटालियन आ गया इधर।
इधर आया है हैं? ये तो देखो सभी मित्र हैं हमारे, प्यारे दोस्त हैं, ये तो हमारे बड़े भाई के घर के।
এই তো বিশুদ্ধ বদি আছে না তুকু বোমা আছে না।
তোমরা কি তার লজ্জা শরম নাই?
না না, ঠিক হয়ে যে যে বৌদি আইছে না, ছোট ভাইয়ের বউ যখন আইছে খুব
না না, বিশুদা কইছি বড় ভাই,
খুব সুন্দর হয়েছে।
বড় ভাই।
তুমি তো বাসো।
हमारी हमारी प्रिय भाभी जी,
আমি লাগি ছোট ভাইয়ের বউ আইছে, খুব খুশি।
क्या बोलो?
माननीय यूट्यूबर त्रिपुरा, हम आपका बहुत स्वागत करते हैं।
धन्यवाद धन्यवाद।
हाँ, समर भाई के घर में उद्घाटन पे आप आए, बहुत ही अच्छा लगा।
हाँ धन्यवाद, बहुत बहुत धन्यवाद आपका।
हाँ, बहुत ही अच्छा लगा और आप लोग आए, आपका स्वागत है, आइए।
हाँ हाँ चलो अभी देखती हूँ ऊपर।
लेकिन दो मिनट में लाइव आ जाएगा ये, दो मिनट।
ঠিক আছে, দেওরের বাড়িতে এলাম, দেওরের ঘরটা দেখে লই কেমন করছে, কারণ দেওরের হ্যাঁ ঠাকুর ঘরটা আরে বাহ
আরে অর্জুন শেষ।
বাহ, ও এটাই পাথরের করছো না?
বিনোদ কিতা যাওগা?
বাহ, খুব সুন্দর হয়েছে ঠাকুর লেগে।
পাথরের কলসি বলতে এটা আমার ছোট ভাই ইয়ে করছে, এটা গিফট করছে ছোট ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, पूरा इधर तो हंगामा हो गया, हंगामा हो गया।
স্যার, ও স্যার, আবার আইয়েন।
স্যার ঠিক আছে স্যার, বাই স্যার,
না না, আবার আইয়েন।
ও sir, okay sir, thank you sir.
ठीक रहेगा, हमारा भी थोड़ा मान सम्मान है, तो लोग देखेगा अच्छा नहीं लगेगा।
ও ওকে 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 স্যার, হ্যাঁ ওকে স্যার, বাই।
ठीक है, फिर भी ओके, बाय, गुड नाइट।
फिर भी Okay, good night.
একটু দেরি হয়েছে গাড়ি আমরা।
হ্যাঁ ও কাছের মানুষ দেরি হয়েছে গায়ে লেগে আইতে।
তোমরা বইতো না।
ঠিক আছে যাক, মানুষ তো পাইতাম, আমি তো আসছিলাম কারোর মনে পাইতাম না।
না পাইছেন একটা আপনার ক্রিকেটের পুরো স্টাফ পাইছে, এটা কোনো অনেকটা বড় বড় পাওনা, ঠিক আছে নি?
ও ক্রিকেট ক্রিকেট টিম তারা পুরা না?
আমার ক্রিকেট টিম আইছে মানে কি তার
ওই কবে আপলোড দিব?
কালকে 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 আইলাম, আয়া মাত্র বয়ে গেলাম খাইতে, খাইলে আগে পরে কথা।
দেওয়ার লাগে রেডি কিন্তু।
আজকে এনে খাইয়া লাইছি বেশি, তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আর ভিডিও করা হয়েছে না। গুড নাইট, ভালো থাকবেন সবাই, টাটা।